বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সম্মানিত যারা ফেসবুক চালান, দেখেন এবং এর সাথে সংশ্লিষ্ট যারা রয়েছেন, বিশেষ করে Bangla ভাষাভাষী মানুষ যে যেখানে পৃথিবীর বিভিন্ন প্রান্তে রয়েছেন, সকলের প্রতি আমি আমার হৃদয় থেকে শ্রদ্ধা এবং সালাম জানাই। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জাতি ধর্ম নির্বিশেষে সকলের প্রতি ভক্তি শ্রদ্ধা রাখি। আজকে যে বিষয় নিয়ে আপনাদের সম্মুখে আমি ফেসবুকে উপস্থিত হয়েছি, আমার ভুলভ্রান্তি মার্জনা করবেন। একটা বিশেষ ঘটনা নিয়ে আমি আজকে ফেসবুকে লাইভ এসেছি। তো বিষয়টা হচ্ছে, কে বা আমার নামে একটা পোস্টার শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেব, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের দেশনায়ক তারেক রহমান সাহেবের ছবি সম্মিলিত আমার একটা ছবি দিয়ে আমি ঢাকা ২ আসন থেকে নির্বাচন করার প্রার্থিতা ঘোষণা করেছি। অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে এই ধরনের কোনো চিন্তা চেতনা আমার মধ্যে বিগত দিনেও ছিল না, এখনও নাই, ভবিষ্যতেও থাকবে না। কারণ আমি শিল্পী মানুষ, পরোক্ষ বা প্রত্যক্ষভাবে রাজনীতির সাথে সম্পৃক্ত হওয়া এটা আমার কাজ নয়। আমি শিল্পী, আমি সবার। তারপরেও কে বা কারা করেছেন আমি জানি না, আমাকে অনেকে টেলিফোনে বলেছেন, আমি বলছি আমি তো জানি না এই ব্যাপারটা। তো সে বিধায় আমি সকলের প্রতি উদাত্ত আহ্বান করবো, যারা এই কাজটি করেছেন মেহেরবানি করে এই কাজ থেকে আপনারা বিরত থাকবেন, এটা আমার আশা। এবং এই বিষয়টাকে কেন্দ্র করে যারা যে মন্তব্য দিয়েছেন, আলোচনা সমালোচনা করার অধিকার আপনাদের আছে। যিনি আমার সমালোচনা করেন, যিনি আমার দোষ ত্রুটি ধরে দেবে দেন, তারা আমার প্রকৃত বন্ধু। কারণ আপনারা যদি আমার দোষ ত্রুটি এবং সমালোচনা করেন, আমি আমার নিজের জীবনকে পরিশুদ্ধ পরিমার্জিত করার চেষ্টা করব। তো সে বিধায় আপনারা আমার বন্ধু। কিন্তু যে বিষয়টা এখানে অবতারণা করা হয়েছে যে আমি ঢাকা ২ আসন থেকে নির্বাচন করব, এই ধরনের কোনো আশা আকাঙ্ক্ষা আমার কোনোদিন ছিল না, এখনো নাই, ভবিষ্যতেও থাকবে না। আমি ভালোবাসার মানুষ হিসেবে আপনাদের কাছে আছি, আপনাদের স্নেহমায়া মমতা আমার জীবনের পথের পাথেয় এবং সেটাকে আমি সম্বল করে চলি। সে বিধায় এই ধরনের কাজ থেকে আপনারা বিরত থাকবেন। এবং এই পোস্টারটা দেখার পরে যে যে মন্তব্য করেছেন, যারা ভালো বলেছেন তাদেরকেও ধন্যবাদ জানাই, যারা এটাকে নিন্দা জানিয়েছেন তাদেরকেও ধন্যবাদ জানাই, এই জন্য যেটা আমি আগাগোড়া কিছুই জানি না এবং এটার মধ্যে কোনো আমার মতামত নাই। তো আশা করি আপনারা আমার এই বক্তব্যের পরে এই বিষয়টা আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। আর বিশেষ করে আমি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেবের থাকাকালীন অবস্থায় আমি তাকে দেখেছি, তার মধ্যে যে দেশপ্রেম, তার মধ্যে যে সততা ছিল, সেটার প্রতি আমি একটু তার প্রতি আনুগত্য পোষণ করি এবং সেটাকে শ্রদ্ধা ভরে স্মরণ করি। তার ধারাবাহিকতা আলোকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার স্নেহমায়া মমতা আমি পেয়েছি আমার জীবনে, এবং তিনি আদর্শবান একজন নারী হিসেবে এবং তিন তিনবার সে প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন এই দেশে, সে বিধায় তার অবদানের কথা আমরা অস্বীকার করতে পারি না। অকৃতজ্ঞ মানুষ পশু সম। সে বিধায় সেই ব্যক্তিদের প্রতি আমার শ্রদ্ধা থাকা, ভালোবাসা থাকা, সেটা আমার নাগরিক অধিকার এবং সেটা আমি করতে পারি, রাখতে পারি। এখন যারা এই সমস্ত বিষয় নিয়ে আলোচনায় আসতেছেন, আমি মনে করি তারা যদি বন্ধুসুলভ মনোভাবে হয়ে থাকেন তাহলে আপনারা এই অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলোকে আপনারা এইভাবে পোস্টার ছাপিয়ে কে বা কারা করেছেন আমি তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, মেহরবানি করে কাজটি করবেন না। আর আমাদের কেরানীগঞ্জ, ঢাকা 2 আসনে কেরানীগঞ্জের মামাটি মানুষের জননন্দিত নেতা এবং তিনি সফল একজন পার্লামেন্ট মেম্বার হিসেবে তিনি যে ভূমিকা রেখেছেন, যে কাজ করেছেন, তাকে সহযোগিতা করা এবং তাকে সমর্থন করা আমি মনে করি আমাদের কেরানীগঞ্জবাসী, ঢাকা 2 আসনের যে এলাকাবাসী যারা রয়েছেন তাদের সমর্থন করা একটা নৈতিক দায়িত্ব। সে বিধায় দেশে একটা ক্লান্তিকাল আমরা অতিক্রম করছি। বিশেষ করে লোকসঙ্গীত জগতে আমি একজন ক্ষুদ্র শিল্পী হিসেবে তথা লোকসঙ্গীতের একটা বিশাল অংশ Baul গান যারা ধারণ করেন, এই Baul গানকে যারা ধারণ করেন, এই সহজ সরল মানুষগুলো আজকে নির্যাতিত, নিষ্পেষিত হচ্ছে, অত্যাচারিত হচ্ছে। সে বিষয়ে আমার দু এক চারটি কথা না বললেই নয়। আমি যেহেতু সঙ্গীত পরিবারে আমার জন্ম এবং এই সঙ্গীত 49 বৎসর হলো আমি সঙ্গীতের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছি, সে বিধায় আমার কোনো কাজে আজও পর্যন্ত কেউ ভালো না বললে মন্দ কেউ বলতে পারে নাই। আমার বিশ্বাস আপনাদের সহযোগিতা, আপনাদের দয়া, ভালোবাসা থাকলে যতটুকু জীবন আল্লাহ আমাকে রেখেছেন, আমি আপনাদের মনের কষ্টের কোনো কারণ না হয়ে দাঁড়াই, এটা যেন সকলের কাছে দোয়া প্রার্থনা করছি। বিশেষ করে বর্তমান প্রেক্ষাপটে Baul সমাজ আমরা কতিপয় কয়েকজন ব্যক্তির কারণে প্রশ্নবিদ্ধ হয়ে গেছে। এখন এই Baul সমাজকে রক্ষা করার জন্য নৈতিক একটা দায়িত্ব আমার রয়েছে। সে বিধায় দায়িত্ব যদি পালন করতে হয়, সেখানে একটা পাওয়ার, একটা ক্ষমতা, একটা দল, সেই গোষ্ঠী ছত্রছায়ায় আমাকে অবলম্বন করতেই হবে। কেননা যদি আমি না করি তাহলে আজকে আমাদের প্রতি যে অত্যাচার নির্যাতন হচ্ছে সেটাকে প্রতিরোধ করার মতো এই নিরহ বাউলদের নেই। সে বিধায় তাদের দিকে মমত্ববোধের আলোকে আমি কখনো পদমর্যাদা এটা লালায়িত নয়, আমি কখনো পদ চাই না। আমার জীবনে বহু সুযোগ আসছে, এখনো আছে, আগামীতেও থাকবে, কিন্তু কোনো পদ পাওয়ার জন্য আমি মূলত চাই না। আমি চাই সবার আশীর্বাদের প্রার্থনা, আশীর্বাদ যেন সবার কাছ থেকে পাই, ভালোবাসা যেন পাই, এটাই আমার জীবনের পরম চাওয়া এবং পাওয়া। সে বিধায় আমি বলবো, যারা অতি উৎসাহিত হয়ে আমাকে পছন্দ অনেকে করেন, অনেকে নাও করতে পারেন, যারা করেন না তাদের প্রতি শ্রদ্ধা, যারা করেন তাদের প্রতি ভালোবাসা শ্রদ্ধা থাকবেই। তো সে বিধায় আমি তাদেরকে অনুরোধ করব যে ব্যক্তিগত মানুষের মতামতের উপরে শ্রদ্ধা যেন প্রতিটি মানুষের। সে বিধায় আমি যা করছি, যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমাকে সরাসরি জিজ্ঞেস করতে পারেন, আমি কেন কোন উদ্দেশ্যে Bangladesh জাতীয়তাবাদী Baul দলের এই একটা পদকে আমি গ্রহণ করলাম, এর নেপথ্যে কি ঘটনা, কি কারণ, কি উদ্দেশ্য, কি আশা, সে বিষয়টা যদি আমার কাছে আপনারা প্রশ্ন করেন আপনারা পরিষ্কার জানতে পারবেন। কারণ এই প্রেক্ষাপটে বর্তমান সময় যে সিচুয়েশন যাচ্ছে, আমাদেরকে অবশ্যই আমরা একত্রিত হয়ে আমরা অন্যায় প্রতিবাদ করব, ন্যায়কে সমর্থন করব এবং এই নিরহ বাউলদেরকে রক্ষা করার জন্য এবং তাদের পাশে দাঁড়াবার জন্য আমরা সচেষ্ট থাকব এবং উভয় উভয়ের প্রতি যেন শ্রদ্ধাশীল থাকি, এই প্রত্যাশা আমি সকলের কাছে রাখি। আর যে প্রস্তাবটি যারা ছাপিয়েছেন, যারা আমাদের সোশ্যাল মিডিয়াতে দিয়েছেন, তাদের প্রতি আমি বিশেষভাবে অনুরোধ করব, আপনার বিগত দিনে শুধু আমি নই, কারোর বিরুদ্ধে এই ধরনের কোনো প্রভাকাণ্ড আপনারা রটাবেন না। এটা রটালে কি হবে? আজকে যদি আমাকে আপনার প্রশ্নের সম্মুখীন করেন, একদিন আপনার আল্লাহকে, আপনার আল্লাহ আপনাকে একদিন প্রশ্নের সম্মুখীন করতে পারে। সে বিধায় কোনো কোনো বিষয় যদি জানার থাকে, আলোচনা করা থাকে, আলোচনার দ্বার সব সময় আমার কাছে উন্মুক্ত। আপনারা যে কোনো সময় আমাকে যে কোনো প্রশ্ন করতে পারেন, সমালোচনা করতে পারেন, আমি যথার্থতার উত্তর দেওয়ার চেষ্টা করব। সে বিধায় আপনারা আশা করব আপনারা কেউ আমাকে ভুল বুঝবেন না। আমি রাজনৈতিক নেতা হয়ে এমপি হব, চেয়ারম্যান হব, উপজেলা চেয়ারম্যান হব, এই ধরনের আশাকাঙ্ক্ষা আমি জীবনে কখনো ধারণ করি নাই। আমি সাধারণ মানুষ, আমি সাধারণ মানুষের ভালোবাসা নিয়েই বাঁচতে চাই, থাকতে চাই। সে বিধায় আপনারা এই অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো যেভাবে এটা আকাঙ্ক্ষার বাহিরে, যে আমি চাই না, পাই না, এটা আমি ভাবি না, সে বিষয়টাকে আপনারা এইভাবে অতি উৎসাহিত করেছেন, এই কাজটি যথার্থ ঠিক হয় নাই। কারণ আমি পূর্ব থেকেই বলি যে মানুষের ভালোবাসার চেয়ে বড় প্রাপ্তি আর কিছুই নেই। তো আমার এই জীবনে আমি মানুষের যে ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা আপনাদের কাছে পেয়েছি, এটাই আমার জীবনের সবচেয়ে বড় পুরস্কার, সবচেয়ে বড় পাওয়া। সে বিধায় আমি এটাকেই যেন ধারণ করতে পারি, এটাই আমার চাওয়া পাওয়া। যা হোক, আমার কথা বলতে গিয়ে ভাষায়, আচরণে, আমার অঙ্গভঙ্গিতে ভুলভ্রান্তি হওয়াই স্বাভাবিক। যদি ভুলভ্রান্তি হয় আপনারা আমাদেরকে নিজের গুণে ক্ষমা করবেন। বিশেষ করে এই লোকসঙ্গীতের একটা অংশ Baul সঙ্গীত। এই Baul সঙ্গীত যারা করেন বেশিরভাগ লোকই হচ্ছে নিরহ, তারা অত্যন্ত সরল মনের মানুষ। এই মানুষগুলোর সাথে যেন আমরা অন্যায় আচরণ কেউ না করি। আর একটা বিশেষ করে কথা বলবো, সেটা হচ্ছে যে অপরাধ করলে আমি করেছি, আমার এই অপরাধকে কেন্দ্র করে ঢালাওভাবে এই নিরহ বাউলগুলোর উপর অত্যাচার নির্যাতন, তাদের সঙ্গীত অনুষ্ঠান বন্ধ করে দেওয়া, মানুষের রিজিকের উপর হাত দেওয়া একটা মানুষের কাজ নয়। আল্লাহকে যারা বিশ্বাস করেন তাদেরকে আল্লাহ রিজিক দেন, যারা আল্লাহর আদেশ নির্দেশ উপেক্ষা করেন তাদেরকে আল্লাহ রিজিক দেন। উনি তো রহমানের রহিম। সে বিধায় আমরা যেন এই নিরহ মানুষগুলোর প্রতি অত্যাচার নির্যাতন না করি এবং তাদের জীবন জীবিকা যেটা করে চালায় সেই রেজেকের উপর যেন আমরা হাত না দিই। আরেকটি বিষয় আমি বলবো, যারা আজকে আমরা বিপদগামী হয়েছি বা আমাদের কোনো আচার আচরণে আপনারা যারা কষ্ট পেয়েছেন, আমি তাদেরকে উদ্দেশ্য বলবো যে মানুষ ভুল ভ্রান্তির ঊর্ধ্বে নয়। আবারও বলছি, যদি ভুল ভ্রান্তি ক্ষমা প্রার্থনা তারা করে, তাকে ক্ষমা আমরা আপনারা করে দেবেন, এটাই আমার আশা। যাই হোক, পরিশেষে একটি কথাই বলবো, আমি কোনো নির্বাচন করব, নির্বাচন করার কোনো আশা বা ভবিষ্যতে বর্তমান কখনোই আমার ছিল না, এখনো নয়, ভবিষ্যতেও থাকবে না। সে বিধায় আপনার এই ব্যাপারে নিয়ে কোনো আপত্তি থাকার কোনো কথা নেই। আমি আমার দিক থেকে পরিষ্কার করলাম। যে বন্ধুরা ভাইরা করেছেন, দয়া করে মেহরবানি করে এই সমস্ত কাজ থেকে, আমি নই, সকলের ব্যাপারে আপনারা সচেষ্ট থাকবেন যেন আমরা এই কাজগুলো থেকে বিরত থাকি। এই মোবাইলটা তো মানুষকে অনেক কিছু প্লাস করতে পারে, মাইনাসও করতে পারে। আপনার একটা মন্তব্যে, আপনার একটা পেজে কোনো কিছু লেখার কারণে একটা মানুষের হৃদয় কষ্ট হতে পারে। তার হৃদয় যদি কষ্ট আপনি দেন, আল্লাহ তো সেই কষ্টের জন্য আপনাকে মাফ করবে না। আর মানুষের মাঝেই তো কোথায় বসবাস করে, সে বিধায় কারো অন্তরে কোনো কষ্টের কাজ, কোনো কথা যেন আমরা ব্যবহার না করি, এই বিষয়ে আমি সকলের প্রতি বিনীত অনুরোধ রাখছি। আশা করি আমার অনুরোধটুকু রক্ষা করে আপনারা আমাকে বাধ্য করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।